জান্নাত এবং জাহান্নামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, যাও, আমি আমার অনুগত বান্দাদের জন্য জান্নাতে কি কি নিয়ামত তৈরি করে রেখেছি দেখে এসো। জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত ঘুরে এসে বললেন, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, এই জান্নাতের খবর আপনার যেই বান্দার কাছেই পৌঁছাবে সেই বান্দাই এখানে আসতে চাইবে। এবার আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশের রাস্তাকে দুঃখ, কষ্ট, বিপদ, মুসিবত, ত্যাগ, তিতিক্ষা দিয়ে ঘেরাও করে দিলেন এবং বললেন, হে জিব্রাইল, আবার জান্নাতকে দেখে এসো। জিব্রাইল আলাইহিসসালাম এবার জান্নাত ঘুরে এসে বললেন, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমার আশঙ্কা হচ্ছে আপনার কোনো বান্দাই এই জান্নাতে প্রবেশ করতে সক্ষম হবে না। আল্লাহ তাআলা আবার বললেন, হে জিব্রাইল, আমি আমার অবাধ্য বান্দাদের জন্য জাহান্নামকে কিভাবে প্রস্তুত করে রেখেছি এবার সেটা দেখে এসো। জিব্রাইল আলাইহিসসালাম জাহান্নাম ঘুরে এসে বললেন, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আপনার কোনো বান্দা কশ্চিন কালেও এখানে আসতে চাইবে না। আল্লাহ তাআলা জাহান্নামের রাস্তাকে লোভ, লালসা, বিত্ত, বৈভব এবং প্রবৃত্তি কামনার সরঞ্জাম দিয়ে পরিপূর্ণ করে দিলেন আর বললেন, হে জিব্রাইল, আবার গিয়ে জাহান্নাম দেখে এসো। জিব্রাইল আলাইহিসসালাম এবার জাহান্নাম দেখে এসে বললেন, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমার মনে হয় আপনার সকল বান্দাই জাহান্নামে যাবে। হাদিসে আরও এসেছে, আল্লাহ যদি তার কোনো বান্দার কল্যাণ চান তাহলে দুনিয়াতে তাকে দুঃখ কষ্টে নিপতিত করেন, আর যখন কোনো বান্দার নিজের কর্মকাণ্ডের কারণে তার জন্য জাহান্নাম নির্ধারণ করে দেন, দুনিয়ার আরাম আয়েশ ও বিত্ত বৈভব তার ওপর ঢেলে দেন। একজন মুমিন ব্যক্তি যখন কোরআনের আদেশ নিষেধের অনুবর্তী হয়ে পথ চলা শুরু করেন, যাবতীয় অবৈধ আয় উপার্জনকে যখন নিজের জন্য হারাম করে নেন, সুদ, ঘুষ আর দুর্নীতির রাজ্যে যখন তিনি এসব থেকে নিজেকে গুটিয়ে রাখেন, তখন তার জন্য পৃথিবী সংকুচিত হয়ে যাওয়ারই কথা। বাতিলের দুনিয়ায় যখন তিনি হক কথা বলবেন, তার মাথার ওপর অভাব অনাচারের খড়গ নেমে আসারই কথা। জালিমের জুলুমের বিরুদ্ধে যখন তিনি প্রতিবাদ করে উঠবেন, তখন তার কারাগারে যাওয়ারই কথা। মানবরচিত মতবাদের বিরুদ্ধে যখন তিনি আল্লাহর বিধানের কথা বলবেন, তখন ওই মতবাদের ধারক বাহকগণ তার জন্য ফুলের মালা নিয়ে আসবে না। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথে রাখুন। আমিন।